আসসালামু আলাইকুম। উনিশ বছরের দুধের বাচ্চার সাথে ধাক্কা ধাক্কি না করে বিরাট কোহলি যদি রানে আরেকটু মনোযোগী দিত তাহলে হয়তো টিম india আরেকটু ভালো পজিশনে থাকতো। মেলবোর্ন টেস্টে দ্বিতীয় দিন শেষে একেবারে তলানিতে তলিয়ে গেছে টিম india. তিনশো দশ রানে পিছিয়ে আছে তারা, হাতে উইকেট আছে মাত্র পাঁচটা। এ থেকে বোঝাই যাচ্ছে যে অস্ট্রেলিয়া আসলে বড় লিড নিতে চলেছে এবং এই টেস্টে দ্বিতীয় দিন শেষেও ড্রাইভিং সিটে বসে আছে অস্ট্রেলিয়া। প্রথম দিনটাও গেছে অস্ট্রেলিয়ার, দ্বিতীয় দিনটাও গেল অস্ট্রেলিয়ার। আসলে দুর্দান্ত ব্যাটিং করেছে স্মিথ এবং স্মিথকে প্যাট কামিংস এবং স্টার্ক দুজনেই সঙ্গ দিয়েছেন। দুর্দান্ত ব্যাটিং তো বলতেই হবে, এক পাশ আগলে রেখে শেষ পর্যন্ত একশো চল্লিশ রানের একটা বড় ইনিংস খেলেছে স্মিথ। এবং স্মিথ আসলে যখন ক্রিজে থিতু হয়ে যায় তখন কিন্তু খুবই ভালো খেলে এবং তেমনটাই হয়েছে। এবং স্মিথকে কিন্তু সঙ্গ দিয়েছে প্যাট কামিংস ক্যাপ্টেন। এক রানের জন্য আসলে সে হাফ সেঞ্চুরি করতে পারেনি, তবে মূল যে কাজের কাজটা সেটা কিন্তু ঠিকই করেছে। দুজনে মিলে একশো বারো রানের একটা অসাধারণ পার্টনারশিপ গড়ে তুলেছে, যার উপর ভিত্তি করেই কিন্তু আসলে চারশো চুয়াত্তর রানের ইনিংস গড়তে পেরেছে অস্ট্রেলিয়া। এবং এরপর স্টার্কের সাথেও কিন্তু একটা উনপঞ্চাশ রানের পার্টনারশিপ হয় স্মিথের। ইন্ডিয়ান সমর্থকরা অনেকেই চাইছিল বা সকলেই চাইছিল যারা ইন্ডিয়ান ভক্ত যে হয়তো চল্লিশ পঞ্চাশ রানের ভেতরে যদি অস্ট্রেলিয়াকে আটকিয়ে ফেলা যায় তাহলে কিন্তু দিনটা ভারতের হতে পারে। আসলে চাইলেই তো সবকিছু হয় না। জাসপ্রীত বুমরা চারটা উইকেট নিলেও তাকে আসলে সেভাবে সঙ্গ দিতে পারেননি অন্যান্য বোলাররা। তবে আজকে কিন্তু জাদেজা ভালো বল করেছে, জাদেজা তিনটা উইকেট নিয়েছে। শেষের দিকে যদি জাদেজা উইকেট নিতে না পারতো তাহলে কিন্তু আরো হয়তো রানটা পাঁচশো প্লাস হয়ে যেত। তো পাঁচশো প্লাস না হলেও কাছাকাছি একটা স্কোর, অনেক বড় একটা স্কোর। এই স্কোর চেস করতে নেমে একেবারে খাবি খেয়েছে ভারতীয় ব্যাটসম্যানরা। জয়সওয়াল এক প্রান্ত দাঁড়িয়েছিল, এক প্রান্ত দাঁড়িয়েছিল, শেষ পর্যন্ত বিরাশি রানের একটা ইনিংস খেলেছে জয়সওয়াল। এবং জয়সওয়ালকে আসলে সঙ্গ দেওয়ার মতো যদি বলা হয় ওই বিরাট কোহলিকে বলতে হবে। সেও মানে থিতু হবার চেষ্টা করছিল, বল দেখে শুনে খেলছিল। ছিয়াশি বলে ছত্রিশ রান করে সংগ্রাম করে শেষ পর্যন্ত আউট হয়ে গেছে বিরাট কোহলি। আসলে আর বলার মতো তেমন কিছু নাই। কে এল রাহুলও চেষ্টা করেছিল চব্বিশ রান করে, সেও বিদায় নেয়। মোদ্দা কথা পুরো ইনিংস জুড়ে যদি আমরা দেখি ওই দুইটা পার্টনারশিপই, জাদেজা এবং রাহুলের যে তেতাল্লিশ রানের পার্টনারশিপ এবং বিরাট কোহলি এবং জয়সওয়ালের একশো দুই রানের পার্টনারশিপ, এছাড়া আর বলার মতো কিছু নেই। তবে বিশেষ করে যদি বলতে হয় রোহিত শর্মার বাজে ফর্ম, সেটা কিন্তু সে কন্টিনিউ করেই যাচ্ছে। মাত্র তিন রান করে সে বিদায় নেয়। আজকে ওপেন করতে নামে এবং মাত্র তিনটা রান করেই আসলে সে কামিংসের বল আউট হয়ে চলে যায়। এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। একজন ক্যাপ্টেন সে দলকে সামনের থেকে নেতৃত্ব দেবে, সেই জায়গায় সম্পূর্ণরূপে ব্যর্থ রোহিত শর্মা। এ থেকে আসলে বুমরা যখন ক্যাপ্টেন ছিল সে কিন্তু ভালো বোলিং করেছিল এবং সে কিন্তু ক্যাপ্টেন বলা হয় না যে লিডিং ফ্রন্ট, সামনে থেকে তাকে নেতৃত্ব দিতে হবে, সেই জায়গায় কিন্তু বুমরা পুরোপুরি সাকসেস। কিন্তু রোহিত শর্মা আসার পর থেকে যেন কেমন একটা মানে মলিন একটা অবস্থা এবং ভারতও খাবি খাচ্ছে, প্রচন্ড আকারে খাবি খাচ্ছে। এরপর যদি আমরা দেখি কে এল রাহুল চব্বিশ রানে আউট হয়ে গেল। আকাশদীপ সে কিন্তু কোনো রানই করতে পারলো না, মাত্র মানে শূন্য রান, একেবারে কোনো রানই করতে পারে না। ক্রিজে টিকে আছে ঋষভ পন্থ ছয় আর রবীন্দ্র জাদেজা চার, এই হলো অবস্থা। এবং ভারতের যে কন্ডিশন, এখান থেকে আসলে তিনশো দশ রান চেস করে অস্ট্রেলিয়াকে লিড দেওয়া একেবারে দিবা স্বপ্নের মতো। এবং আমার কাছেও মনে হয় যে অস্ট্রেলিয়া যেটা চাইবে অবশ্যই তারা ভারতকে আর একশো রানের ভেতরেই অল আউট করে দিতে চাইবে। তো ভারতকে যদি একশো রানের ভেতরে অল আউট করে দেওয়া যায়, অর্থাৎ দুইশো প্লাস রানের যদি লিড অস্ট্রেলিয়া নেয়, সেইখান থেকে এই ম্যাচের পরিণতি কি হতে পারে সেটা আসলে চোখ বন্ধ করলে বা যে চোখে দেখতে পারে না সেও অনুভূতি দিয়েই বুঝে ফেলবে যে আসলেই কি হবে। এবং আমার মনে হচ্ছে, খুব ভালোভাবে মনে হচ্ছে এই test ম্যাচ পাঁচ দিন গড়ানো খুবই কঠিন ব্যাপার। এই test ম্যাচের রেজাল্ট আসলে আগামীকালই তৈরি হয়ে যাবে এবং আগামীকাল এই test ম্যাচের জন্য একটা বড় ভাইটাল দিন। এবং অরিজিনালি যদি ঘন্টা দুয়েকের ভেতরে একশো রানের ভেতরে অর্থাৎ দুইশো রানের লিড নিয়ে অস্ট্রেলিয়া যদি সেকেন্ড ইনিংসে ব্যাট করতে যায়, তারা অবভিয়াসলি odi স্টাইলে খেলবে এবং odi স্টাইলে খেলে ওরকম চার থেকে পাঁচশো রানের একটা টার্গেট দিবে এবং সেই টার্গেট আসলে অ্যাচিভ করা ভারতের পক্ষে সম্ভব হবে না, বিশেষ করে যে দুর্দান্ত ফর্মে আছে আসলে অস্ট্রেলিয়ান পেসাররা। তো সব মিলিয়ে আসলে সিরিজ হারের সম্মুখেই পড়েছে টিম india এবং সিরিজটা যে নিশ্চিতভাবে তারা খোয়াচ্ছে সেটাও বোঝা যাচ্ছে। এবং চ্যাম্পিয়ন্স লিগের যেটা test চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে খেলার জন্য এই test ম্যাচটা জেতা যে জরুরি ছিল, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একেবারেই মানে দিবা স্বপ্নের মতো। আসলে ভারতের পক্ষে আসলে এই test ম্যাচ সার্ভাইভ করা অথবা জেতা সেটা আসলে কোনোভাবেই আমার কাছে মনে হচ্ছে না যে সেটা সম্ভব। ভারতের প্লেয়াররা যে ধরনের পারফরমেন্স করছে, যে অ্যাটিটিউড নিয়ে খেলা করছে, তাতে করে মনে হচ্ছে যে তারা আসলে খুবই ভীত সন্ত্রস্ত। সেই লেভেলের পার্টনারশিপ, সেই লেভেলের অ্যাটিটিউড, সেই লেভেলের ব্যাটিং বোলিং কোনো দিক দিয়ে আসলে কিন্তু এই টিম india কে আসলে মেলানো যাচ্ছে না। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ওয়াচ চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।